আজকে অনেক কিছু কেনাকাটা করেছি শুধুমাত্র মামনির জন্যে। মামনির একটা ফটোশ্যুট আছে। এখন শপিং করতে গেলে আমাকে মামনির লাগেই না, কারণ মামনির বাবা যেটা পছন্দ করে মামনিও সেটা পছন্দ করে। আমার পছন্দ তার নাকি পছন্দই হয় না। মামনির জন্যে এই স্কুল ব্যাগটা কিনে ফেলেছি, যদিও বা মামনির স্কুলে যাওয়ার বয়স হয়নি, কিন্তু তারপরও একটা ব্যাগ তো লাগেই। আর ও সবার দেখা দেখি এখন ব্যাগ ঘাড়ে নিতে চায়। আর আগে থেকেই ব্যাগ কিনে দিলে ওর একটা অভ্যাস হয়ে যাবে যে বই খাতাগুলো ব্যাগে রাখতে হবে, কলম এখানে রাখতে হবে, মানে সব কিছু একটা ডিসিপ্লিনের ভিতর চলে আসবে। যার জন্যে এই ব্যাগটা কিনে দিয়েছে মামুনির বাবা। আর এই চুড়িগুলোও কিন্তু মামুনির বাবা আমাকে কিনে দিয়েছে। যদিও বা চুড়িগুলোর কালার আমি অন্যটা আনতে চেয়েছিলাম, আমি কিন্তু জীবনে কোনো দিন কাচের চুড়ি পরিনি, কিন্তু আজকে পুটুলি বাবার জন্যে আমার কাচের চুড়ি পরতে হবে, কারণ সে নাকি কাচের চুড়ি খুবই পছন্দ করে। আর এই চুড়িগুলো মামুনির বাবা আমাকে গিফট করেছে। তো এখানে ব্যাগ, চুড়ি, মামনির চুড়ি গেল। তো এখানে কিন্তু মামনির জন্যে একটা টিকলি কিনেছি, আর এই টিকলিটা কিন্তু আমি পছন্দ করেছি আর মামনির বাবা কিনে দিয়েছে। আজকে সব কিছুই মামনির বাবাই কিনে দিয়েছে। টিকলিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তবে আমার কাছে কেন জানি মনে হয় এই রঙটা বেশি দিন থাকবে না, মানে উঠে যাবে। যেহেতু ছোট বাচ্চা, ও জল দিয়ে ভিজাবে। সিটি গোল্ডের জিনিসে কিন্তু জল দিলে এমনিতেই রঙটা তাড়াতাড়ি উঠে যায়। আর এখানে দুটো গেঞ্জি নিয়েছে সবসময় পরার জন্যে। ওর কিন্তু অনেক গেঞ্জি, কিন্তু তারপরও শপিং করতে কিংবা বাজারে মানে যেখানেই যাই ছোট বাচ্চাদের কোনো আনকমন কিছু দেখলে মনে হয় কিনে ফেলি। তো মামনি কিন্তু ব্যাগটা নিয়ে এখন বই গোছানো শুরু করে দিয়েছে। তো আমি বললাম দাও বাবা আমি ঢুকিয়ে দিচ্ছি, তোমাকে দেখাই দিই, এরপর থেকে তুমিই ঢুকিও। এই বইগুলো কিন্তু মামনির কাকা মামনিকে গিফট করেছে। তো এখানে কিন্তু অনেকগুলো বই ছিল। মামনি কিন্তু অনেকগুলো বই থেকে কিছু কিছু জিনিস শিখেও ফেলেছে, মানে ও ছবি দেখে দেখে বলে। আর মামনির এই গেঞ্জিটা কিন্তু আমি পছন্দ করেছি, তবে কালারটা মামনির বাবা পছন্দ করেছে। এখানে দুটা গেঞ্জি ছিল, আর ও একটা ছোট প্যান্ট কিনেছি। এই প্যান্টটা বাজারে দেখলাম যে নতুন আসছে, তাই ভাবলাম যে এই প্যান্টটা নিয়ে যাই, কীরকম তো দেখি, যদি ভালো লাগে তাহলে এরপর আবার কিনবো। এই তো মামনির প্যান্টটাতে যে বিড়ালের ছবিটা, ওটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, এই জন্যই প্যান্টটা নিয়েছি। প্যান্টের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি, আর সেই সাথে দেখি মামুনি নিজে নিজেই রেডি হচ্ছে, মানে সে সাজুগুজু করতেছে। সে শুধু মেকআপ করতে চায়, তাই তাকে পাউডার কিনে দিয়েছে তার বাবা, যে বলতেছে যে এটা দিয়ে তুমি মেকআপ করো। তো ছোটো মানুষ তো বুঝতে পারেনি, এই জন্যে এটা দিয়েই সে মেকআপ করতেছে, সারাদিন মেকআপ করে। তো অনেক বুঝিয়ে টুঝিয়ে এখন তাকে আইসক্রিমের লোভ দেখিয়ে ফটোশ্যুট করাতে নিয়ে আসলাম। যদিও বা ছবিগুলো তোমরা আগেই দেখে ফেলেছো, তাই আর ভিডিওটি বেশি বড় করলাম না। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।